ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। সোমবার সংগঠনটি জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করায় তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ফলে বন্দি বিনিময় কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য আটকে গেল। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাসের দাবি, ইসরায়েল যুদ্ধবিরতি শর্ত ভঙ্গ করেছে। তারা গাজার সাধারণ মানুষের উপর হামলা চালিয়ে যাচ্ছে এবং মানবিক সহায়তা সরবরাহে বাধা দিচ্ছে। এসব কারণেই নির্ধারিত বন্দি বিনিময় কার্যক্রম তারা স্থগিত রেখেছে। চলমান যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে আরও ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু হামাস জানিয়েছে, ইসরায়েল যদি যুদ্ধবিরতির বাধ্যবাধকতা বজায় না রাখে তবে তারা বন্দি বিনিময়ের বিষয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। হামাসের প্রত্যাশিত ঘোষণার পর তেল আবিবের হোস্টেজেস স্কোয়ার নামে পরিচিত এলাকায় জিম্মিদের পরিবার ও তাদের সমর্থকরা জড়ো হয়ে সরকারকে চুক্তি বাস্তবায়নের চাপ দেওয়ার চেষ্টা করেন। অন্যদিকে হামাস জানিয়েছে, তারা নির্ধারিত জিম্মি মুক্তির ৫ দিন আগেই এ সিদ্ধান্ত ঘোষণা করেছে, যাতে মধ্যস্থতাকারীরা ইসরায়েলকে যুদ্ধবিরতির শর্ত মানতে বাধ্য করতে পারেন এবং বন্দি বিনিময়ের দরজা খোলা থাকে। এদিকে মিশরের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, মধ্যস্থতাকারীরা পরিস্থিতি ঘোলাটে হয়ে যাওয়ার আশঙ্কা করছেন, কারণ কাতার ও মিশর যারা যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে এই চুক্তিতে মধ্যস্থতা করছিল। হামাসের এই ঘোষণার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, হামাসের এই পদক্ষেপই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, ফলে ইসরায়েলি সেনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার সকালে প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক করবেন। এতে পরিস্থিতি মোকাবেলায় পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।